আসলে বার্তাটা হলো যে আমরা একটি সুন্দর সমাজ চাই, শান্তিপ্রিয় একটি সমাজ চাই, যেখানে আমরা কথা বলার সুযোগ থাকবে, আমাদের সংস্কৃতি চর্চা করবার সুযোগ থাকবে, আমরা মানে শান্তিতে বসবাস করতে থাকব, কোনো হানাহানি, কোনো মারামারি, কোনো যুদ্ধ থাকবে না। একটি শান্তিপ্রিয় দেশ চাই। আমরা শিল্পীরা, আমরা যে আমাদের ছেলেপেলেরা আমরা গান করছি, আমাদের কিন্তু চাওয়া এতটুকুই, আমরা গান করব, আমরা নাটক করব, আমাদের কথা মানুষের কাছে পৌঁছে দেব, এটাই আমাদের চাওয়া। আমার অন্তত এতটুকুই চাওয়া। প্রথমত আমি বলি, আমি মনে করি আমাদের স্বাধীনতা হয়েছে উনিশশো একাত্তর সালে। এটা যেটা হলো ছাত্রদের এবং জনগণের একটা গণ অভ্যুত্থান হলো, সে গণ অভ্যুত্থানের বিজয়টা আমরা পালন করছি। স্বাধীনতা আমরা পেয়েছি উনিশশো একাত্তরে। এটা যেটা সেটা হলো আমাদের ছাত্রদের গণ অভ্যুত্থান হলো। হ্যাঁ, আমরা অনেকে এটাকে স্বাধীনতা মনে করছি, স্বাধীনতা মনে করলে স্বাধীনতা, হ্যাঁ, আমাদের কিছুদিন বাক স্বাধীনতা ছিল না, আমাদের আমরা প্রাণ খুলে কথা বলতে পারতাম না, তো সেক্ষেত্রে হয়তো বা কিছুটা স্বাধীনতা আমরা পেলাম। তবে স্বাধীনতা একাত্তরে আমি সবসময় সেটাই বলব। আর এই যে বিজয়টা পেলাম, এই বিজয়ের আনন্দ আমরা সবাই মিলে ভাগাভাগি করে নিতে চাই। শুধু একটি জিনিস চাইবো না যে বিভিন্ন জায়গা যেটা করছে মানুষ হয়তো বা না বুঝেই করছে, সেই মানে অসংযোগ আন্দোলনটা, যেটা কিনা মন্দির জ্বালানো পোড়ানো, বাড়িঘর জ্বালানো পোড়ানো, এই সহিংসতাটা আমি চাই না। এটা যারা করছেন তাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা এটা থেকে বিরত থাকুন। আমার যেটাই নষ্ট হবে সেটাই আমাদের সম্পদ। একটি বাড়ি যদি পুড়ে যায়, ওটা আমার আমার আপনার টাকায় গড়া। রাষ্ট্রীয় সম্পদ আমরা নষ্ট করব না। আমরা শিল্পীরা, আমরা সাধারণ মানুষ, এটা আমাদের দেশ, এটা আমাদের সবার দেশ, এটাকে আগলে রাখার দায়িত্ব কিন্তু আমাদের সবার।
যে জন্য আমরা ছাত্রদের আন্দোলনের সাথে সংহতি জানিয়েছিলাম, আমরা রাস্তায় নেমেছিলাম, সে একই চাওয়া, একটা বৈষম্যহীন মানবিক সমাজের চাওয়া, একটা বৈষম্যহীন মানবিক রাষ্ট্রের চাওয়া, যেখানে বৈষম্যটা থাকবে না, হানাহানি থাকবে না। এটা জানি এটা একটা দীর্ঘ প্রক্রিয়া, কেবল যুদ্ধটা মানে শুরু হলো আর কি, আসল যুদ্ধটা শুরু হলো। সকল মত, তারপরে সকল ধর্ম, সকল চিন্তার মানুষকে নিয়েই আমরা এই দেশে বাস করতে চাই। সকল রাজনৈতিক মতামত মতামত ভেদাভেদ নিয়েই আমরা আসলে এই দেশে বাস করতে চাই। একটা বৈষম্যহীন রাষ্ট্রে আমরা, যেই রাষ্ট্রের জন্য ছাত্ররা আন্দোলন করছিল, যেই বৈষম্যহীন সমাজের জন্য ছাত্ররা আন্দোলন করছিল, সেইটারই সংহতি জানিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম। আমরা আমরা জানি যে এটা একটা দীর্ঘ প্রক্রিয়া, সেই দীর্ঘ প্রক্রিয়ার অংশ হিসাবে আমরা আবার নেমেছি। যে এই ধরনের অনাচার চলছে, যে ধরনের অ্যানার্কি তৈরি করার চেষ্টা করা হচ্ছে নানা রকম মাধ্যম, সেটা আপনারা সবাই জানেন কীরকম অ্যানার্কি তৈরি হয়েছে সমাজে। সেইটাকে যেমনি হোক অতি দ্রুত আমাদের থামাতে হবে। আমাদের বুঝতে হবে যে এই রাষ্ট্রে আর কোনোভাবেই একজন স্বৈরাচার যেন আবার প্রতিস্থাপিত হতে না পারে, এই রাষ্ট্রে যেন কোনো বৈষম্য না তৈরি হইতে পারে, সেটা আমাদেরই দায়িত্ব সেটা দেখার, এবং একটা বৈষম্যহীন মানবিক রাষ্ট্র যেন গঠিত হয় সেই লক্ষ্যে আমাদের এই যুদ্ধটা করে যেতে হবে। এই যুদ্ধটা থামেনি, যুদ্ধটা আমাদের কেবল শুরু হলো।